বাংলাদেশ আসবে, শেখ হাসিনা আসবে, বাংলাদেশ আসবে।
শেখ হাসিনা ও তার দল আওয়ামী লীগ বলছে এই রায় আগে থেকেই ঠিক করা। তাদের অভিযোগ, এই রায় একটি নিয়ন্ত্রিত প্রহসন। তবে অন্তর্বর্তী সরকারের কোনো কোনো সমর্থক বলে পরিচিত এমন অনেকে মনে করছেন, অভিযুক্তের অনুপস্থিতিতে বিচার ও মৃত্যুদণ্ডের মতো কঠিন শাস্তি এই বিচারের জন্য এমন কিছু কৌশলগত ভুল যা আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের ন্যায্যতা এবং গ্রহণযোগ্যতা নিয়ে অনেক প্রশ্ন তুলবে।
এদিকে হঠাৎ করেই মার্চ টু যমুনার ঘোষণা দিল আওয়ামী লীগ। রাতেই ভয়ানক তাণ্ডব চালাতে পারে ছাত্রলীগ। এরই মধ্যে প্রকাশ্যে আসলো সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের, ঢাকা শহরকে শ্মশান বানানোর হুঁশিয়ারি দিলেন।
সর্বোচ্চ ক্ষমতা দেখানোর যে সক্ষমতা ছিল ডক্টর ইউনূস সরকার বা ডক্টর ইউনূসের, সেটাও কিন্তু ডক্টর ইউনূস দেখিয়ে ফেলেছেন। তাদের এখন ভান্ডারে আর কোনো ক্ষমতা দেখানোর কিছুই নেই, সকল কিছু ফুরিয়ে গিয়েছে। কিন্তু আওয়ামী লীগের এখনো ফুরায়নি, আওয়ামী লীগের সর্বোচ্চ ক্ষমতা এখনো দেখানো হয়নি এবং সর্বোচ্চ ক্ষমতা নিয়ে রাজপথেও আওয়ামী লীগের নামা হয়নি। এখন হচ্ছে আওয়ামী লীগের সময়।
বিবিসি বাংলা নিশ্চিত করছে যে ভারতীয় সরকার সিদ্ধান্ত নিয়েছে শেখ হাসিনাকে তারা ফেরত দেবে না। অর্থাৎ বাংলাদেশ সরকারের শেখ হাসিনাকে পাওয়ার ক্ষেত্রে যে আশা, সেই আশা আর 1%ও নেই।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগতম। তো ইতিমধ্যেই অনেকগুলো ভিডিওর অংশবিশেষ দেখেছেন, তো দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন যে ভিডিওটা আসলে কতটা গুরুত্বপূর্ণ এবং আকর্ষণীয় হতে চলেছে। তো চলুন কথা না বাড়িয়ে সম্পূর্ণ ভিডিওটা দেখে আসি। তো দেখার আগে বলবো, যারা আমাদের চ্যানেলটি এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি দয়া করে সাবস্ক্রাইব করে দিন। যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদের অসংখ্য ধন্যবাদ। তো চলুন কথা না বাড়িয়ে একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটা দেখে আসি।
5 আগস্টের পরবর্তী সময় অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা হওয়ার পরে বাংলাদেশ আওয়ামী লীগের উপর স্টিমুলা চালানো শুরু করে এবং তিনি এবং তার উপদেষ্টা পরিষদের সকলে বলতে শুরু করে নির্বাচনের আগে আওয়ামী লীগের যিনি সভানেত্রী ছিলেন শেখ হাসিনা এবং সাবেক প্রধানমন্ত্রী, তার বিচার কার্যক্রম সম্পূর্ণ করা হবে এবং এই বিচার কার্যক্রম সম্পূর্ণ যাতে তাড়াতাড়ি করে সে কারণে এই টোকাই সমন্বয়কের দল এনসিপি এবং জামাত অনেক অনেক আগে থেকেই এই ডক্টর সরকারকে প্রেশার করে আসছে। অবশেষে 17 নভেম্বর শেখ হাসিনার রায় ঘোষণা করা হয়েছে এবং মৃত্যুদণ্ড দেওয়া হয়েছে এবং আসাদুজ্জামান খান কামালকেও মৃত্যুদণ্ড দেওয়া হয়েছে। ডক্টর ইউনূসের কাছে আওয়ামী লীগকে সর্বোচ্চ স্টিমুলাস চালানোর যা ক্ষমতা ছিল তিনি তা চালিয়েছেন এবং শেখ হাসিনার সাথে সর্বোচ্চ ক্ষমতা দেখানোর যে সক্ষমতা ছিল ডক্টর ইউনূস সরকার বা ডক্টর ইউনূসের, সেটাও কিন্তু ডক্টর ইউনূস দেখিয়ে ফেলেছেন। তাদের এখন ভান্ডারে আর কোনো ক্ষমতা দেখানোর কিছুই নেই, সকল কিছু ফুরিয়ে গিয়েছে। কিন্তু আওয়ামী লীগের এখনো ফুরায়নি, আওয়ামী লীগের সর্বোচ্চ ক্ষমতা এখনো দেখানো হয়নি এবং সর্বোচ্চ ক্ষমতা নিয়ে রাজপথেও আওয়ামী লীগের নামা হয়নি। এখন হচ্ছে আওয়ামী লীগের সময়। আওয়ামী লীগ ফিরে আসতে হলে সশস্ত্র সংগ্রাম ছাড়া আর কোনো উপায় নেই, রাজপথে যুদ্ধ ছাড়া আর কোনো উপায় নেই। শেখ হাসিনা এখন মেইন টার্গেটই হচ্ছে রাজপথে সশস্ত্র সংগ্রাম বা রাজপথ নেমে যুদ্ধ করে হলো রাজপথ দখল করতে হবে। তা না হলে এই ডক্টর ইউনূস সরকার যতদিন থাকবে ততদিন আওয়ামী লীগকে মাথা উঁচু করে দাঁড়াতে দিবে না এবং আওয়ামী লীগের নিষিদ্ধ কার্যক্রমকে সচল করতে দিবে না এবং আওয়ামী লীগকে নির্বাচন অংশগ্রহণ করতে দিবে না। এবং পাতানো নির্বাচনের ফলে যদি নির্বাচন হয়েও যায়, এর ফলে যে সরকার আসবে সে সরকার কিন্তু সেম কাজটা করবে। আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ যেটা করা হয়েছে সেটা তুলবে না। তখন তারা বলবে এটা আগের সরকার করেছে, আমরা কেন তুলবো? এভাবে করে তারাও কিন্তু আওয়ামী লীগকে দমিয়ে রাখার চেষ্টা করা হবে। ছাত্রলীগের উপরে যে নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে সেটাও কিন্তু যে সরকারই আসবে পাতানো নির্বাচনের ফলে তারা তুলবে না। তার মানে আওয়ামী লীগের সশস্ত্র সংগ্রাম ছাড়া, রাজপথে নেমে যুদ্ধ করা ছাড়া আওয়ামী লীগের ফিরে আসার আর কোনো পথ নাই। তাই সর্বোচ্চ শক্তি আওয়ামী লীগ এখনো ব্যবহার করে নাই। তাই সর্বোচ্চ শক্তি রাজপথে নেমে ব্যবহার করার জন্য এতদিন সঞ্চয় করেছে, হয়তোবা আরো কিছুদিন সঞ্চয় করতে হতে পারে, কারণ আওয়ামী লীগের কর্মীদের সংগঠিত হতে আরো কিছু মাস সময় লাগতে পারে। কারণ 5 আগস্ট একটি ষড়যন্ত্রমূলক গণঅভ্যুত্থানের মাধ্যমে পতন হয়েছিল। তাই অনেক কর্মী এখনো ট্রমাতে আছে, অনেক কর্মী এখনো ভয়ে আছে। কিন্তু কিছু কিছু কর্মী এখন ভয় সকল কিছু ছেড়ে তারা এখন রাজপথে নামছে, সংগঠিত হচ্ছে যুদ্ধ করার জন্য। শেখ হাসিনাও কিন্তু অলরেডি যুদ্ধের ঘোষণা দিয়ে ফেলেছে এবং সজীব ওয়াজেদ জয়, শেখ হাসিনার পুত্র, সেও বলেছে সশস্ত্র সংগ্রাম ছাড়া আর কোনো উপায় নেই, এখন আমাদের সশস্ত্র সংগ্রাম করে আমাদের দাবি হাসিল করতে হবে। এটাই রিয়েলিটি এখন বাংলাদেশের। আওয়ামী লীগের ফিরে আসার পথ তা না হলে একেবারেই বন্ধ। এখন ওটাই একমাত্র পথ আছে, কূটনীতিকভাবে সাপোর্ট নিয়ে, ভারতের সহায়তা নিয়ে সশস্ত্র এবং রাজপথে যুদ্ধের মাধ্যমে আওয়ামী লীগকে ফিরে আসতে হবে এবং আওয়ামী লীগ সে যুদ্ধে জয়লাভ করবে 100%। কিন্তু সেটা কখন করবে? এই ডিসেম্বরের মধ্যে করবে, নাকি নির্বাচন আগে করবে, নাকি নির্বাচন পরবর্তী সময় করবে, এটা ডিসিশন নিবে একমাত্র আওয়ামী লীগের সভানেত্রী শেখ হাসিনা এবং ভারত কখন গ্রিন সিগন্যাল দেয় সেটার উপর ডিপেন্ড করবে। তাই যারা এখনো হতাশ হয়ে ঘরে বসে আছেন, তাই যারা এখনো ঘরে বসে চিন্তা করছেন আওয়ামী লীগের কবর রচনা হয়ে গিয়েছে, আওয়ামী লীগ 20 বছরও ফিরবে না, তাদের উদ্দেশ্যে একটা কথা বলতে চাই, তারা এ সকল হতাশা ভুলে যান, হতাশা ভেঙে সকলে সংগঠিত হন, নেতাদের সাথে কথোপকথন করেন এবং আপনার বন্ধু বান্ধব যারা সহপাঠীতে তাদের সাথে যোগাযোগ করেন, কখন কিভাবে রাজপথে নেমে আপনাদের দাবি হাসিল করবেন, যদি সশস্ত্র সংগ্রাম করতে হয় সেটা কিভাবে করবেন সেটা আপনাদের নেতাদের সাথে কথা বলবেন, রাজপথে কিভাবে যুদ্ধ করে আপনাদের দাবি হাসিল করবেন সেটা আপনাদের ঊর্ধ্বতন যারা নেতা আছে তাদের সাথে কথা বলে ঠিক করবেন। এই আওয়ামী লীগ কখনো পরাজিত হয়নি, ষড়যন্ত্র করা ছাড়া আওয়ামী লীগকে কেউ পরাজিত করতে পারে নাই ফেস টু ফেস যুদ্ধে। এবারও 5 আগস্ট আওয়ামী লীগকে পরাজিত করেছে ষড়যন্ত্রমূলকভাবে। আওয়ামী লীগ ষড়যন্ত্রের কাছে হেরেছে, আওয়ামী লীগ কোনো রাজাকার নাতিপুতিদের কাছে হারে নাই, আওয়ামী লীগ সাদা চামড়াদের হাজার হাজার কোটি টাকা ফান্ডিং এর কারণে হেরেছে, আওয়ামী লীগ কখনো কোনো রাজাকারদের নাতিপুতির কাছে হারে নাই। এটাই বাস্তবতা। সম্মুখের যুদ্ধে আওয়ামী লীগকে হারানোর ক্ষমতা বাংলাদেশে কোনো রাজনৈতিক দল রাখে না। এটা আগামীতে আওয়ামী লীগ আবার প্রমাণ করবে। সে কারণে আওয়ামী লীগ আগের থেকে 10 গুণ শক্তি নিয়ে রাজপথে নামবে, তাদের যে দাবি আছে সেটা আদায় করে ছাড়বে, সেটা সুন্দরভাবে হোক, সশস্ত্র সংগ্রামের মাধ্যমে হোক, রাজপথে নেমে যুদ্ধ করে হোক, এটা আগামীতে ঘটবে, আপনারা লিখে রাখেন। কারণ আওয়ামী লীগের এখন নেতাকর্মীদের সকলের দেওয়ালে পিঠ ঠেকে গিয়েছে, তারা অপরাধ না করে অপরাধী, তারা নিজের দেশে থেকেও মনে হচ্ছে রোহিঙ্গা, তারা ঘর বাড়িতে যেতে পারছে না প্রায় 1.5 বছরের মতো, তারা লুকিয়ে লুকিয়ে তাদের জীবনযাপন করতে হচ্ছে, অনেকে বিদেশে নির্বাসিত হয়ে গিয়েছে, তাদের বউ বাচ্চার সাথে যোগাযোগ করতে পারছে না, তার বাচ্চাকে দেখতে পাচ্ছে না, বউয়ের সাথে থাকতে পারছে না, তার মা বাবাকে দেখতে পাচ্ছে না। এইরকম পরিস্থিতিতে সশস্ত্র সংগ্রাম করে ফিরে আসা ছাড়া আর কোনো উপায় নেই। কারণ এখন অবস্থা হয়ে গেছে এসপার না হয় ওসপার, হয়তো বাঁচবো না হয় মরবো। বিড়ালের মতো হাজার বছর হাজার মাস বেঁচে থেকে কোনো লাভ নাই, বাঘের মতো যুদ্ধ করে একদিন বেঁচে থাকাই সম্মানের। আর সেই যুদ্ধে যদি জয়লাভ করেন তাহলে আজীবন আপনি সম্মানিত হয়ে থাকবেন, যদি মরেও যান, আর বেঁচে থাকলে তো সুফল পাবেনই। তাই সেদিকেই এখন সকল নেতাকর্মীদের মনোযোগ দিতে হবে। সেটা নিয়েই সজীব ওয়াজেদ জয় কিছুদিন আগে লাইভে এসে বক্তব্য দিয়েছে। এখন শেখ হাসিনা সেম কথা বলছে, তার মানে আগামীতে কি করতে যাচ্ছে সকলে মোটামুটি ক্লিয়ার হয়ে গিয়েছেন। আর এটা একদম ক্লিয়ার যে আওয়ামী লীগ আগামীতে ফিরে আসার জন্য যতটুকু সর্বোচ্চ শক্তি প্রয়োগ করতে হয় আগে কখনো করেনি, সেটা সামনে করবে, এটা 100%। কারণ এটা আওয়ামী লীগের অস্তিত্বের লড়াই। কারণ যে আওয়ামী লীগ বাংলাদেশকে স্বাধীন করে দিয়েছে নেতৃত্ব দিয়ে, সে আওয়ামী লীগ বুঝি বাংলাদেশে রাজনীতি করতে পারবে না, সে আওয়ামী লীগ বুঝি বাংলাদেশে কোনো নির্বাচন অংশগ্রহণ করতে পারবে না, সেটা সহ্য করার নয়। তাই বাংলাদেশ আওয়ামী লীগের কর্মীরা যদি সত্যিকারের পুরুষ হন, সত্যিকারের যারা নারী আছে তারা সত্যিকারের নারী হন, তারা সকলে একত্রিত পুরুষ নারী মিলে রাজপথে নেমে জনগণকে সাথে নিয়ে আবার নিজেদের দাবি আদায় করে আওয়ামী লীগকে আবার আগের থেকে শক্তিশালী রূপে ফিরিয়ে আনতে হবে এবং শেখ হাসিনাকে আবার ক্ষমতায় আনতে হবে যদি শেখ হাসিনা বেঁচে থাকে। আর যদি শেখ হাসিনা মারাও যায় তবুও সজীব ওয়াজেদ জয় বা পুতুলকে আমাদের প্রধানমন্ত্রী হিসেবে বসাতে হবে। কারণ আওয়ামী লীগ এই দেশে জন্ম দিয়েছে, আওয়ামী লীগ আবার ক্ষমতায় আসবে, আওয়ামী লীগ আবার বাংলাদেশকে শাসন করবে, এটা 100% ধরে রাখেন। শেখ হাসিনা বেঁচে থাকুক, তিনি বেঁচে থাকলে তিনি প্রধানমন্ত্রী হবেন, তিনি মারা গেলে তার যে একজন কন্যা সন্তান আছে, একজন পুত্র সন্তান আছে, দুজন থেকে যে কোনো একজন বাংলাদেশের প্রধানমন্ত্রী হবে এবং আওয়ামী লীগ ক্ষমতায় আসবে, জনগণের দলের ক্ষমতা আসবে। আর সে আওয়ামী লীগকে সাধারণ জনগণ এবং আওয়ামী লীগের কর্মী মাথার তাজ হিসেবে রাখবে। এটাই আগামীতে ঘটবে, এটাই সকলে দেখতে পাবেন। যারা বেঁচে থাকবেন তারা 100% দেখতে পাবেন, আর যারা মারা যাবেন সেটা তো মারাই গেলেন, কিন্তু বাস্তব আগামীতে এটা যে ঘটবে এটা মোটামুটি লেখা হয়ে গিয়েছে। কারণ বাংলাদেশ হচ্ছে 6 ঋতুর দেশ, এখানে ঋতু পরিবর্তন হয়। আওয়ামী লীগও 15 বছর ক্ষমতায় ছিল, আওয়ামী লীগেরও পরিবর্তন হয়েছে, পরিবর্তন হয়ে এখন জামাত প্রভাব বিস্তার করতেছে 1.5 বছর, বিএনপি মোটামুটি ভালো অবস্থান আছে, হয়তো পাতানো নির্বাচনে যে কোনো দল ক্ষমতায় আসবে সে আবার পাওয়ার তারা মজা নিবে, তারাও কিন্তু পাওয়ার অ্যাপ্লাই করবে অন্য অ্যান্টি রাজনৈতিক দল যারা আছে তাদের উপর, তারাও কিন্তু ক্ষমতার মজা নিবে, আবার তাদেরও পতন হবে, আবার আওয়ামী লীগ ক্ষমতা আসবে। এভাবেই করে বাংলাদেশের রাজনীতি অনেক আগে থেকে চলছে, আগামীতে চলবে। তাই হতাশ হওয়ার কিছু নাই, আওয়ামী লীগ ফিরছে, আগের থেকে 10 গুণ শক্তি নিয়ে ফিরছে। ধন্যবাদ সকলকে।
সোমবার মানবতা বিরোধী অপরাধে মৃত্যুদণ্ড দেওয়া হয়েছে বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালকে। রাজসাক্ষী হিসেবে সাক্ষ্য দিয়ে গুরুদণ্ড থেকে পার পেয়েছেন সাবেক আইজিপি চৌধুরী আব্দুল্লাহ মামুন, পেয়েছেন 5 বছরের কারাদণ্ড। স্বাভাবিকভাবেই এই রায়কে ঐতিহাসিক বলে দাবি করছে দেশের অন্তর্বর্তী সরকার ও সরকার সমর্থকেরা। অন্যদিকে শেখ হাসিনা ও তার দল আওয়ামী লীগ বলছে এই রায় আগে থেকেই ঠিক করা। তাদের অভিযোগ, এই রায় একটি নিয়ন্ত্রিত প্রহসন। তবে অন্তর্বর্তী সরকারের কোনো কোনো সমর্থক বলে পরিচিত এমন অনেকে মনে করছেন অভিযুক্তের অনুপস্থিতিতে বিচার ও মৃত্যুদণ্ডের মতো কঠিন শাস্তি এই বিচারের জন্য এমন কিছু কৌশলগত ভুল যা আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের ন্যায্যতা এবং গ্রহণযোগ্যতা নিয়ে অনেক প্রশ্ন তুলবে। তাদের আশঙ্কা, মৃত্যুদণ্ড বা যাবজ্জীবন কারাদণ্ড যাই হোক না কেন শেখ হাসিনা সম্ভবত কখনোই এই শাস্তির মুখোমুখি হবেন না। সাবেক প্রধানমন্ত্রীকে ফেরত দিতে সরকার ভারতকে দুই প্রক্রিয়ায় চিঠি দেবে বলে জানিয়েছে বাংলাদেশের পররাষ্ট্র উপদেষ্টা। কিন্তু দেশটির শীতল প্রতিক্রিয়া আর আইনি মারপ্যাচ তুলে ধরে আন্তর্জাতিক সংবাদ মাধ্যমগুলো ইঙ্গিত দিচ্ছে দিল্লি এখনো বহুদূর। সরকার ও সরকার সমর্থকরা প্রত্যাশিত রায় পেয়ে আত্মতৃপ্তির ঢেকুর তুলে পোস্ট দিয়েছে। তবে সরকারের সূত্রগুলো বলছে, কয়েকদিন ধরে বাংলাদেশের রাজনীতিতে যে উত্তপ্ত পরিবেশ দেখা যাচ্ছে, এ রায়ের পর সেটির বারুদ আরো জোরালো হতে পারে এমন আশঙ্কার কথা গোয়েন্দারা সরকারকে জানিয়েছে।
বিস্তারিত জানতে চলুন যাওয়া যাক। বাংলাদেশে আর কোনো রাজনৈতিক নেতা এত দীর্ঘ সময় ক্ষমতা থাকেননি। বাংলাদেশে আর কোনো রাষ্ট্র বা সরকার প্রধানের মাথার উপর ঝোলেনি মৃত্যুদণ্ডের খাড়া। বাবার উত্তরাধিকারী হিসেবে শেখ হাসিনা উঠে এসেছিলেন শীর্ষ রাজনৈতিক দলের শীর্ষ পদে। স্বৈরাচার বিরোধী আন্দোলনের জনপ্রিয়তাকে সঙ্গী করে একসময় পৌঁছান ক্ষমতার চূড়ায়। টানা 15.5 বছর দেশ শাসনের পর 24শে জুলাই আন্দোলনে ক্ষমতা হারিয়ে তিনি চলে যান ভারতে। তারপর থেকে বাংলাদেশে এখন পর্যন্ত শেখ হাসিনার বিরুদ্ধে 586টি মামলা হয়েছে। সোমবার শেখ হাসিনার বিরুদ্ধে একটি মামলার রায় ঘোষণা করেছে বাংলাদেশের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। জুলাই আন্দোলনের সময় মানবতা বিরোধী অপরাধের মামলায় 3টি অভিযোগে শেখ হাসিনাকে দোষী সাব্যস্ত করে 17 নভেম্বর রায় ঘোষণা করা হয়। সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালও পেয়েছেন একই দণ্ড। আর রাজসাক্ষী হওয়ায় সাবেক আইজিপি চৌধুরী আব্দুল্লাহ মামুনকে 5 বছরের সাজা দেওয়া হয়। তিনজনের মধ্যে কেবল আব্দুল্লাহ মামুন আছেন কারাগারে। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল আছেন ভারতে। পলাতক থাকায় তারা রায়ের বিরুদ্ধে আপিলের সুযোগ পাচ্ছেন না বলে জানিয়েছে ট্রাইব্যুনালের আইনজীবী। মামলায় শেখ হাসিনা সহ 3 আসামির বিরুদ্ধে মোট 5টি অভিযোগ আনা হয়। সেগুলো হলো উস্কানিমূলক বক্তব্য দেওয়া, প্রাণঘাতী অস্ত্র ব্যবহার করে আন্দোলনকারীদের নির্মূলের নির্দেশ, রংপুরে আবু সাইদকে গুলি করে হত্যা, ঢাকার চানখারপুলে আন্দোলনরত 6 জনকে গুলি করে হত্যা এবং আশুলিয়া 6 জনকে পুড়িয়ে হত্যা করা। বিচারপতি গোলাম মর্তুজা মজুমদার সহ 3 সদস্যের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল 1 সব অভিযোগের প্রমাণ পাওয়ার কথা জানায়। রায় ঘোষণার পর সরকার ও সরকার সমর্থকরা বেশ সন্তুষ্টির কথা জানিয়েছে। Crimes against humanity, Bangladesh wasted PM Sheikh Hasina sentence to death, key takeaways from verdict শিরোনামের প্রতিবেদনে শেখ হাসিনা একটি বিবৃতি প্রকাশ করেছে টাইমস অফ ইন্ডিয়া। রিপোর্টটিতে শেখ হাসিনার উদ্ধৃতিতে লেখা হয়েছে, একটি সাজানো ট্রাইব্যুনাল তার বিরুদ্ধে রায় দিয়েছে, যা প্রতিষ্ঠা ও পরিচালনা করছে অনির্বাচিত ও গণতান্ত্রিক ম্যান্ডেটহীন সরকার। দর্শক, শেখ হাসিনার বিরুদ্ধে রায় ঘোষণার পর আদালত কক্ষে দেখা যায় নজিরবিহীন দৃশ্য। প্রথম আলোর প্রতিবেদনে বলা হয়, বিচারক মৃত্যুদণ্ডের রায় ঘোষণা করতেই এজলাসে উপস্থিত অনেকেই হাততালি দিয়ে উচ্ছ্বাস প্রকাশ করেন। তড়িঘড়ি করে ডায়াসে ছুটে আসেন অ্যাটর্নি জেনারেল মোহাম্মদ আসাদুজ্জামান। সবাইকে ট্রাইব্যুনালের সুষ্ঠু পরিবেশ বজায় রাখার অনুরোধ করেন। এমন দৃশ্যে পরিষ্কার হয়েছে, আদালত কক্ষে বিবাদী পক্ষের কোনো উপস্থিতি ছিল না। দেশ বিদেশের বহু মিডিয়ায় সরাসরি সম্প্রচারের সময় এমন ঘটনা বিতর্কের জন্ম দিয়েছে। অনেক পর্যবেক্ষকদের আশঙ্কা, এমন দৃশ্য একতরফা বিচারের অভিযোগকে শক্তিশালী করতে পারে। শুরু থেকে আইসিটিতে বিচারের প্রক্রিয়া নিয়ে গুরুতর কিছু প্রশ্ন উঠেছে। আইনের সংশোধন যে প্রক্রিয়া হয়েছে তা নিয়ে রয়েছে বিতর্ক। আবার এই আদালত এ ধরনের মামলার বিচার করার সাংবিধানিক বৈধতা রাখে কিনা তা নিয়েও রয়েছে তর্ক। ৭১-এর যুদ্ধাপরাধের অভিযোগের বিচারের জন্য 1973 সালে প্রণীত হয় আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আইন। এই আইনে কেবল 1971 সালের 25শে মার্চ থেকে 16ই ডিসেম্বর পর্যন্ত সংগঠিত যুদ্ধাপরাধ ও মানবতা বিরোধী অপরাধের বিচারের বিষয়টি ছিল সুস্পষ্ট। আইনটির উদ্দেশ্য এবং কার্যক্ষেত্র দুই জায়গাতেই স্পষ্টভাবে বিষয়টির উল্লেখ রয়েছে। ফলে 2024 সালের ঘটনা এই আইনে বিচার করা সম্ভব নয় বলে অনেকেই মত দিয়েছিলেন। এমনকি সরকারের পরামর্শক ব্রিটিশ আইনজীবী টবি ক্যাডম্যানও এই আদালতের নাম পরিবর্তনের সুপারিশ করেছিলেন। তবে জুলাই আন্দোলনের সময়কার ঘটনা বিচারের জন্য অধ্যাদেশের মাধ্যমে আইনে কয়েক দফা সংশোধনী আনা হয়। সংসদ না থাকার সময় রাষ্ট্রপতির এভাবে অধ্যাদেশ জারির এখতিয়ার বর্তমান সংবিধানে নেই, ফলে ভবিষ্যতে বড় ধরনের আইনি প্রশ্ন উঠতে পারে এই বিচারকে কেন্দ্র করে, এমন আশঙ্কার কথা এরই মধ্যে আইনজীবীরা বলেছেন। আবার সংসদ বিদ্যমান থাকার সময়ও রাষ্ট্রপতির অধ্যাদেশের ক্ষেত্রে কিছু সীমাবদ্ধতা আছে। সংবিধানের 93 অনুচ্ছেদে অধ্যাদেশ জারির ক্ষমতা দেওয়া হলেও সেখানে বলা আছে অধ্যাদেশ আইনসভার ক্ষমতার সমপর্যায়ের, তবে সংবিধানের সঙ্গে সাংঘর্ষিক হতে পারবে না। অর্থাৎ সংসদ যেটা করতে পারে না, রাষ্ট্রপতি অধ্যাদেশ দিয়েও সেটা করতে পারেন না। আইসিটি আইন পরিবর্তন করে 2024 সালের ঘটনার বিচার করা বিধান যুক্ত করার ক্ষমতা সংসদের নেই, কারণ এটি কেবল 1971 সালের যুদ্ধাপরাধের বিচার করতেই প্রণীত। আর সে কারণে রাষ্ট্রপতি অধ্যাদেশ দিয়েও আইনটি পরিবর্তন করতে পারেন কি না তা নিয়ে বিতর্ক রয়েছে। এই রিপোর্ট করার সময় অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল সাউথ এশিয়া শেখ হাসিনার মামলার রায় নিয়ে একটি বিবৃতি দিয়েছে। ওই বিবৃতিতে বলা হয়েছে, শেখ হাসিনার মামলার বিচার প্রক্রিয়া এবং মৃত্যুদণ্ড কোনটি স্বচ্ছ ও ন্যায়সঙ্গত হয়নি। সরকার সমর্থক ব্রিটিশ সাংবাদিক ডেভিড বার্গম্যান, যিনি দীর্ঘদিন ধরে আইসিটি পর্যবেক্ষণ করেন, তিনি এর আগে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে বিচারক নিয়োগ নিয়েও প্রশ্ন তুলেছিলেন। হাইকোর্টের সমমর্যাদার এই আদালতে যারা নিয়োগ পেয়েছেন তাদের বেশিরভাগেরই হাইকোর্টে বিচার করার ন্যূনতম অভিজ্ঞতাই নেই। আবার নিয়োগ পাওয়ার আগে স্থায়ী হতে অন্তত 10টি মামলার বিচার করার অভিজ্ঞতা থাকতে হয়, সেটিও নেই। এসব কারণে এত গুরুত্বপূর্ণ মামলায় কেন সদ্য নিয়োগ পাওয়া বিচারক নিয়োগ পেলেন তা নিয়ে প্রশ্ন তুলেছেন অনেকে। রায় হওয়ার পরও একটি পোস্ট দিয়েছেন সাংবাদিক ডেভিড বার্গম্যান। তিনি অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল সাবেক কর্মকর্তা তাকবির হুদার একটি পোস্ট শেয়ার করে লিখেছেন, অভিযুক্তদের অনুপস্থিতিতে বিচার ও মৃত্যুদণ্ডের মতো কঠিন শাস্তি শেখ হাসিনার বিচারের রায়কে কার্যকর করা প্রায় অসম্ভব করে তুলল। এ বিচারের প্রক্রিয়া নিয়ে আন্তর্জাতিক মহলে অনেক প্রশ্ন ওঠার ইঙ্গিত দেন। দর্শক, অনেকেই শেখ হাসিনার বিচারের রায়কে বলছেন প্রতীকী। অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল সাবেক কর্মকর্তা তাকবির হুদা অন্তর্বর্তী সরকার সমর্থকদের উদ্দেশ্য করে লিখেছেন, লক্ষ্য যদি শুধু শেখ হাসিনাকে ফিরে আসতে বাধা দেওয়া এবং প্রতীকী মৃত্যুদণ্ড জারি করা হয় তা বাস্তবায়ন করা প্রায় অসম্ভব, তাহলে এই রায় সফল হবে। তিনি লিখেছেন, যে পদ্ধতিতে বিচার করা হয়েছে এবং মৃত্যুদণ্ড দেওয়া হয়েছে সে বিষয়টিকে শেখ হাসিনা ও তার দলের পক্ষ থেকে আন্তর্জাতিক রাজনৈতিক শো ট্রায়াল হিসেবে উপস্থাপন করা সহজ হয়ে যাবে। দর্শক, এরই মধ্যে আন্তর্জাতিক গণমাধ্যমগুলো মৃত্যুদণ্ড দেওয়ার বিষয়টি বেশ গুরুত্ব দিয়ে প্রকাশ করেছে। মার্কিন গণমাধ্যম নিউ ইয়র্ক টাইমস রায় ঘোষণা নিয়ে শিরোনাম করেছে, Bangladesh court sentences former leader Sheikh Hasina to death. এর মধ্যে বিবিসি ও আল জাজিরা রায় পরবর্তী সময় ভারতের অবস্থান সম্পর্কিত বিশ্লেষণ প্রকাশ করেছে। এসব বিশ্লেষণে বলা হয়েছে, ভারত থেকে ফিরিয়ে এনে দণ্ড কার্যকর করার কোনো সুযোগ আপাতত দেখা যাচ্ছে না। এর আগে সরকারের বিভিন্ন পক্ষ থেকে ইন্টারপোলের মাধ্যমে শেখ হাসিনাকে ফিরিয়ে আনার গাল গল্প ছড়ানো হয়েছিল। তবে আমরা এর আগে দেখিয়েছিলাম, ইন্টারপোলের মাধ্যমে কোনো রাজনৈতিক ব্যক্তিত্বকে ফেরানো সম্ভব নয়। বাংলাদেশের পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন সাংবাদিকদের বলেছেন, শেখ হাসিনা এবং আসাদুজ্জামান খান কামালকে ফেরত পাঠাতে ভারত সরকারের কাছে দুই প্রক্রিয়ায় চিঠি পাঠানো হবে। এদিকে এই রায় ঘোষণার প্রায় ঘণ্টা তিনেক পর ভারত এক সংক্ষিপ্ত প্রতিক্রিয়া জানিয়েছে, এই রায় তাদের নজরে এসেছে। বিবিসি বাংলার খবরে বলা হয়েছে, পররাষ্ট্র মন্ত্রণালয়ের বিবৃতিতে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালকে উদ্ধৃতি চিহ্নের মধ্যে লেখা হয়েছে, যা ইঙ্গিত দিচ্ছে ভারত এই নামকরণের সঙ্গে একমত নাও হতে পারে। ঘনিষ্ঠ প্রতিবেশী হিসেবে ভারত যে বাংলাদেশের মানুষের স্বার্থে অঙ্গীকারাবদ্ধ থাকবে, বিবৃতিতে মনে করিয়ে দেওয়া হয়েছে সে কথাও। ভারতের শীর্ষস্থানীয় কর্মকর্তারা বিবিসিকে আভাস দিয়েছেন, এই রায়ের ফলে শেখ হাসিনাকে নিয়ে দিল্লির অবস্থান আদৌ বদলাচ্ছে না এবং তাকে বাংলাদেশের হাতে তুলে দেওয়ারও কোনো প্রশ্নই উঠছে না। দর্শক, গত বছরের 5ই আগস্ট থেকে শেখ হাসিনা ভারতে আছেন। প্রত্যর্পণ চুক্তি অনুযায়ী শেখ হাসিনাকে ফেরত চেয়ে বাংলাদেশের পক্ষ থেকে ভারতকে একটি কূটনৈতিক পত্র বা নোট ভার্বাল পাঠানো হয়েছিল গত বছরের ডিসেম্বরে। তার মাত্র দুদিনের মধ্যে সেই নোট ভার্বালটি পাওয়ার কথা স্বীকার করেছিল ভারত। তবে এরপর তারা সেই অনুরোধ নিয়ে কি ভাবছে বা কি অবস্থান নিচ্ছে ভারত আনুষ্ঠানিকভাবে তা নিয়ে আজ পর্যন্ত একটি শব্দ খরচ করেনি।
একান্ত আলোচনায় ভারতের পররাষ্ট্র বা স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের কর্মকর্তারা বরাবরই বলেছেন, প্রত্যর্পণ চুক্তির হাজারটা ফাঁকফোকর কাজে লাগিয়ে এই হস্তান্তরের অনুরোধ নাকচ করার বা দিনের পর দিন ঝুলিয়ে রেখে কালক্ষেপণ করার অজস্র সুযোগ রয়েছে। প্রয়োজন হলে ভারত যে কোনো সময় সেই রাস্তাও নিতে পারে। অভিযোগগুলো রাজনৈতিক প্রতিহিংসার জন্য আনা হয়েছে। চুক্তির এই ধারাটি ব্যবহার করেই তখন প্রত্যর্পণের অনুরোধ নাকচ করা যাবে বলে মনে করেন অনেক বিশেষজ্ঞ। এদিকে দিনভর সরকার আস্থাভাজন একটি গ্রুপ ধানমন্ডির 32 নম্বর বাড়িটি আবারও ভাঙার জন্য জড়ো হয়েছিল। সেখানে পুলিশের উপর তারা আক্রমণ করেছিল। তবে সরকারি একটি সূত্র বলছে, যে দুটি এক্সকাভেটর আনা হয় সেগুলো সরকারি একটি সংস্থা থেকে আনা হয়েছে। দর্শক, বেসরকারিভাবে 6টি প্রতিষ্ঠান এ ধরনের এক্সকাভেটর ভাড়া দিয়ে থাকে, কিন্তু খোঁজ নিয়ে নিশ্চিত হওয়া গেছে সোমবার এই 6টি প্রতিষ্ঠান থেকে কোথাও কোনো এক্সকাভেটর ভাড়া দেওয়া হয়নি। ফলে প্রশ্ন উঠেছে, সরকার ঘনিষ্ঠ একটি গ্রুপ কি তাহলে বারবার 32 নম্বরের বাড়িটি ভাঙার উদ্যোগ নিচ্ছে? 32 নম্বরের সামনে পুলিশের উপর আক্রমণ চালালেও আইন শৃঙ্খলা বাহিনী তাদের গ্রেপ্তার না করায় সরকারের কর্মকাণ্ড আবারও বিতর্কের জন্ম দিয়েছে। একাধিক সূত্র বলছে, রায় পরবর্তী রাজনৈতিক পরিবেশ বেশ উত্তপ্ত হয়ে উঠতে পারে এমন আশঙ্কার কথা সরকারকে এরই মধ্যে গোয়েন্দারা জানিয়েছে। সরকার তার মিত্রদের দমন করতে ব্যর্থ হয়ে যে বিবৃতি দিয়েছে সেখানেও এমন আশঙ্কার আঁচ পাওয়া গেছে। সরকারি বিবৃতিতে বাংলাদেশি জনগণকে যে কোনো ধরনের বিশৃঙ্খলা, উত্তেজনা ছড়াতে পারে এমন আচরণ, হিংসা বা বেআইনি কর্মকাণ্ড থেকে বিরত থাকতে অনুরোধ করা হয়েছে। দর্শক, গত 5 ফেব্রুয়ারি সিটি কর্পোরেশনের সরকারি বুলডোজার দিয়ে সেনাবাহিনীর সামনে মুক্তিযুদ্ধের স্মৃতি বিজড়িত ধানমন্ডির 32 নম্বরের বঙ্গবন্ধুর বাড়িটি সরকারের সমর্থকরা ভেঙেছিল। সরকার একটি সূত্রের আশঙ্কা, সরকার এখন শুধু দেশব্যাপী আওয়ামী লীগের সমর্থকদের প্রতিবাদ নিয়ে চিন্তিত না, সাথে সরকার সমর্থকদের একটি গ্রুপ নিয়ে বেশ বেকায়দায় পড়তে পারে সামনের দিনগুলোতে। এখন এ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন।
দর্শক, ভারতীয় গণমাধ্যম হিন্দুস্তান টাইমস এবং জার্মান গণমাধ্যম ডয়সে ভেলের সূত্র মতে আমরা জানতে পেরেছি গত রাতেই বাংলাদেশ সরকার থেকে ভারতের কাছে একটা বার্তা পাঠানো হয়েছে শেখ হাসিনাকে ফেরত চেয়ে, শেখ হাসিনা এবং আসাদুজ্জামান খান কামালকে ফেরত চেয়ে বার্তা পাঠানো হয়েছে। এই বার্তার সত্যতা নিয়ে আমরা আরেকটা ভিডিও করেছি, কিন্তু সব থেকে চাঞ্চল্যকর খবরটা এবার দিচ্ছে বিবিসি বাংলা। বিবিসি বাংলা নিশ্চিত করছে যে ভারতীয় সরকার সিদ্ধান্ত নিয়েছে শেখ হাসিনাকে তারা ফেরত দেবে না। অর্থাৎ বাংলাদেশ সরকারের শেখ হাসিনাকে পাওয়ার ক্ষেত্রে যে আশা, সেই আশা আর 1%ও নেই। বিবিসি এই চাঞ্চল্যকর খবরটা কোন সূত্রে দিচ্ছে, কিভাবে সেই আলোচনাটা উঠে আসলো, বাংলাদেশের সঙ্গে ভারতের যে প্রত্যর্পণ চুক্তি রয়েছে সেই চুক্তি থাকা সত্ত্বেও ভারত কোন কোন পয়েন্টের ভিত্তিতে শেখ হাসিনাকে ফেরত না দিয়ে নিজের দেশে রাখতে পারবে সেগুলোও তুলে এনেছে বিবিসি। সেগুলো আলোচনা করে বোঝার চেষ্টা করব যে শেখ হাসিনাকে ভারত যখন ফেরত না দেওয়ার সিদ্ধান্ত নিয়ে ফেলেছে তখন বাংলাদেশের ভূমিকাটা কি হতে চলেছে। থাকবেন পলিটিক্স টিভির নিয়মিত আয়োজনে। দর্শক, বলছিলাম বিবিসি বাংলার রিপোর্টের কথা। বিবিসি বাংলা সহ পৃথিবীর মানে তাবৎ বড় বড় গণমাধ্যমে গতকালকে থেকে না, গত কয়েকদিন থেকেই শেখ হাসিনা এবং শেখ হাসিনার আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের রায়, এটাই সব থেকে বড় খবর হয়েছে। মানে এর চাইতে বড় খবর পৃথিবীতে মোটামুটি গত 2-4 দিনে উৎপাদন হয়নি। উৎপাদন হয়নি বলে দুনিয়ার তাবৎ বড় বড় গণমাধ্যম Reuters, AFP, AP, CNN, BBC, Al Jazeera সহ বহু বহু গণমাধ্যম এবং ভারতের হিন্দুস্তান টাইমস, ইন্ডিয়ান এক্সপ্রেস, আনন্দবাজার, সবাই, এনডিটিভি সহ সবাই এই একটা আলোচনার মধ্যেই রয়েছে। এরই মাঝে বিবিসি বাংলা এক চাঞ্চল্যকর এই তথ্যটা দিয়েছে যে ভারত বাংলাদেশকে ফেরত দিচ্ছে না শেখ হাসিনাকে। তাদের শিরোনামটা দেখলেই আপনারা পরিষ্কার হয়ে যাবেন। সেখানে বলা হচ্ছে কৈফিয়তের জন্য চাপ বাড়বে, তবে শেখ হাসিনাকে ফেরাচ্ছে না ভারত। কোনো মানে মানে দাঁড়ি, কমা, সেমিকোলন, বিস্ময়সূচক, জিজ্ঞাসাবোধক চিহ্ন কোনো কিছু নেই। ডিরেক্ট বলছে যে শেখ হাসিনাকে ফেরাচ্ছে না ভারত, অর্থাৎ ফেরত দিচ্ছে না ভারত। এই খবরের ভেতরে, এই খবরটা দিল্লি থেকে বিবিসি বাংলার প্রতিনিধি শুভজ্যোতি ঘোষ তিনি এই প্রতিবেদনটা তৈরি করেছেন। সেখানে বলা হচ্ছে যে পররাষ্ট্র মন্ত্রণালয়ের বিবৃতিতে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালকে উদ্ধৃত করে উদ্ধৃত চিহ্নের মধ্যে যা লেখা হয়েছে তাতে ইঙ্গিত দিচ্ছে ভারত এই নামকরণের সঙ্গে একমত নাও হতে পারে। অর্থাৎ ভারতের কাছে যে ইস্যু নিয়ে বাংলাদেশ চিঠি দিয়েছে যে তাকে ফেরত দিন, এই ব্যাপার, এই ইস্যু, ট্রাইব্যুনালের রায়ের চিহ্নিত অংশ কোনো কিছুকেই ভারত আসলে তোয়াক্কা করবে না, পাত্তা দেবে না। ঘনিষ্ঠ প্রতিবেশী হিসেবে ভারত যে বাংলাদেশের মানুষের স্বার্থে অঙ্গীকারাবদ্ধ থাকবে বিবৃতিতে মনে করিয়ে দেওয়া হয়েছে। অর্থাৎ ভারত সরকারের যে বিবৃতি, সেই বিবৃতিতে তারা মনে করিয়ে দিয়েছে যে ঘনিষ্ঠ প্রতিবেশী হিসেবে বাংলাদেশের মানুষের পাশে থাকবে, অন্তর্ভুক্তিমূলক গণতন্ত্র প্রত্যাশা করেছে। এবং সেই বিবৃতির মাধ্যমে একটা পার্টে তারা বুঝিয়ে দিয়েছে যে শেখ হাসিনাকে ফেরতের চিন্তা তারা করছে না। ভারতের শীর্ষস্থানীয় কর্মকর্তারা বিবিসিকে বলেছেন এই রায়ের ফলে শেখ হাসিনাকে নিয়ে দিল্লির অবস্থান আদৌ বদলাচ্ছে না এবং তাকে বাংলাদেশের হাতে তুলে দেওয়ারও কোনো প্রশ্ন উঠছে না, প্রশ্নই উঠছে না, এমনটা বলা হচ্ছে। বস্তুত শেখ হাসিনা এই পর্বে যবে থেকে ভারতে পা রেখেছেন, মানে গত বছরের 5 আগস্ট 2024-এর এ থেকে আশ্রয় বা আতিথেয়তা নিয়ে ভারতের অবস্থান অবিকল রয়েছে, অর্থাৎ ভারতের অবস্থান এতটুকু বদলাচ্ছে না। কিন্তু ভারতের যে ঘোষিত অবস্থান এবং অঘোষিত অবস্থান দুইটার মধ্যে পার্থক্য রয়েছে। ঘোষিত অবস্থান হচ্ছে একটি বিশেষ পরিস্থিতিতে বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রীর সুরক্ষা ও নিরাপত্তার কথা ভেবে তাকে এদেশের সাময়িক ফর the time being আশ্রয় দেওয়া হয়েছে, এর বেশি কিছু নয়। এটা হচ্ছে ভারতের ঘোষণা। কিন্তু ঘোষণার অন্তরালে অঘোষিত সত্য যেটা, সেটা হচ্ছে যে ভারত সিদ্ধান্ত নিয়ে নিয়েছে যে তাকে কোনোভাবেই ফেরত পাঠাবে না। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে শেখ হাসিনার বিরুদ্ধে সাজা ঘোষণার পরেও ভারতের সেই অবস্থান অপরিবর্তিত থাকছে। এর অর্থ তাকে আশ্রয় দেওয়ার সিদ্ধান্ত বা ভারতের মাটিতে তাকে আপাতত রেখে দেওয়ার সিদ্ধান্ত পুনর্বিবেচনা করার ব্যাপারে তারা আদতেও ভাবছে না। এটা নিয়ে তাদের পুনর্বিবেচনা করার স্কোপ নেই। তারা শেখ হাসিনাকে তাদের মাটিতে রাখছে। তবে এখন প্রশ্ন উঠতেই পারে যে দুই দেশের মধ্যকার যে চুক্তি, প্রত্যর্পণ চুক্তি, সেই চুক্তির তাহলে কি হবে? চুক্তি অনুযায়ী কি ভারত শেখ হাসিনাকে ফেরত দিতে বাধ্য? এর সহজ উত্তর হলো সেই চিঠি, মানে যে চিঠি, সেই চিঠি পাওয়ার পর, মানে প্রথম যে চিঠি গত বছরের ডিসেম্বরে দেওয়া হয়েছিল, সেই চিঠি পাওয়ার পর বছর ঘুরতে চললেও ভারত সেই চিঠি নিয়ে একেবারে চুপচাপ বসেছিল। কিন্তু এবারে হয়তো তা নিয়ে মুখ খোলার জন্য তাদের উপরে চাপ বাড়বে, কিন্তু সেই চাপে তারা সাড়া দেবে না, এমনটা বিবিসি বলছে। প্রত্যর্পণ চুক্তি অনুযায়ী শেখ হাসিনাকে ফেরত চেয়ে বাংলাদেশের পক্ষ থেকে ভারতকে একটি কূটনৈতিক পত্র বা নোট ভার্বেল পাঠানো হয়েছিল গত বছরের ডিসেম্বরে, সেটাতে ভারত কোনো চুক্তি দেয়নি। পরিস্থিতি এখন কতটা পাল্টালো বিবিসি এই পয়েন্টে বলছে, গত বছরের ডিসেম্বর থেকে যে অবস্থা, সেই অবস্থার পরিস্থিতি এতটুকু পাল্টায়নি, পরিস্থিতি আগের মতোই রয়েছে, এমনটা তাদের বক্তব্য। প্রত্যর্পণ চুক্তিতে কি রয়েছে, যে চুক্তি অনুযায়ী ভারত বাংলাদেশকে শেখ হাসিনার প্রত্যর্পণ নিশ্চিত করতে বাধ্য কিনা, সেখানে যদি আমরা দেখি তাহলে বাংলাদেশ এবং ভারতের মধ্যে 2013 সালে স্বাক্ষরিত প্রত্যর্পণ চুক্তিতে একটি গুরুত্বপূর্ণ ধারা আছে, আর সেটা হলো যার হস্তান্তরের জন্য অনুরোধ জানানো হবে তার বিরুদ্ধে অভিযোগটা যদি রাজনৈতিক প্রকৃতির হয় তাহলে সেই অনুরোধ খারিজ হয়ে যাবে। অর্থাৎ শেখ হাসিনাকে চাওয়ার ক্ষেত্রে বাংলাদেশ সরকারের উদ্দেশ্য যদি রাজনৈতিক উদ্দেশ্য হয়, যেটা ভারত সরকার এই মুহূর্তে মনে করছে যে শেখ হাসিনাকে রাজনৈতিক উদ্দেশ্যেই সাজা দেওয়া হয়েছে এবং রাজনৈতিক উদ্দেশ্যেই তাকে চাওয়া হচ্ছে, চাওয়ার পরে তার উপরে অবৈধ একটা সাজা চাপিয়ে দেওয়া হবে, এরকমটা কিন্তু ভারতের মনোভাব রয়েছে। সেই মনোভাবের কারণে তারা ফেরত দেবে না। তবে এখানে প্রশ্ন আছে যে কোন ধরনের অপরাধের অভিযোগকে রাজনৈতিক অভিযোগ বলা যাবে, সেই তালিকাও বড় লম্বা। এর মধ্যে হত্যা, গুম, অনিচ্ছাকৃত হত্যা ঘটনা ঘটানো, বোমা বিস্ফোরণ ঘটানো, সন্ত্রাসবাদের মতো ঘটনা, এই অপরাধগুলো কিন্তু রাজনীতির মধ্যে নেই, কিন্তু এই অপরাধগুলোর অভিযোগ শেখ হাসিনার বিরুদ্ধে রয়েছে। সেটা একটা পয়েন্ট। সেই পয়েন্টে ভারতের কাছ থেকে বাংলাদেশের শেখ হাসিনাকে পাওয়ার একটা সম্ভাবনা রয়েছে। কিন্তু এখন বাংলাদেশের শেখ হাসিনার বিরুদ্ধে যে মামলা রুজু হয়েছিল তার মধ্যে এই ব্যাপারগুলো থাকলেও আপাত দৃষ্টিতে এগুলোকে রাজনৈতিক বলে খারিজ করা কঠিন হলেও ভারত বেশ কিছু পয়েন্টে, যেমন বেশ কিছু পয়েন্ট তাদের বিপক্ষে থাকলেও, যেমন 2016 সালে মূল চুক্তিটি যেটা সংশোধন হয়েছিল তখন এমন একটি ধারা যুক্ত করা হয়েছিল যা হস্তান্তরের প্রক্রিয়াকে সহজ করেছিল। শেখ হাসিনা ভারতে থাকা বাংলাদেশি আসামিদের যেন সহজে ফিরিয়ে আনা যায় সেই কারণে চুক্তিটা অনেকটা সহজ করেছিলেন। সেটাও একটা পয়েন্ট হতে পারে শেখ হাসিনাকে ফেরত পাওয়ার জন্য একটা পজিটিভ পয়েন্ট। সেই পয়েন্টটা ছিল সংশোধিত চুক্তির 10-এর 3 ধারায় বলা হয়েছিল, কোনো অভিযুক্তের হস্তান্তর চাওয়ার সময় অনুরোধকারী দেশকে সেই সব অভিযোগের পক্ষে কোনো সাক্ষ্য প্রমাণ পেশ না করলেও চলবে, শুধু সংশ্লিষ্ট আদালতের গ্রেপ্তারি পরোয়ানা পেশ করলেই সেটিকে বৈধ অনুরোধ হিসেবে ধরা হবে। অর্থাৎ আদালতের গ্রেপ্তারি পরোয়ানা থাকলেই প্রত্যর্পণ করা সম্ভব, এই ধারা যুক্ত করা হয়েছিল। কিন্তু বলা হচ্ছে, কিন্তু এরপরেও চুক্তিতে এমন কিছু ধারা আছে যেগুলো প্রয়োগ করে অনুরোধ প্রাপক দেশ তা খারিজ করে দেওয়ার ক্ষমতা রাখে। অর্থাৎ ভারত বেশ কিছু পয়েন্ট রয়েছে যে পয়েন্টগুলোতে এই মানে প্রত্যর্পণের যে চুক্তি, সেই চুক্তি খারিজ করে দিতে পারে। যেমন অনুরোধ প্রাপক দেশেও যদি ওই ব্যক্তির বিরুদ্ধে কোনো প্রত্যর্পণযোগ্য অপরাধের মামলা চলে তাহলে সেটা দেখিয়ে অন্য দেশের অনুরোধ খারিজ করা যায়। শেখ হাসিনার ক্ষেত্রে অবশ্যই এটা প্রযোজ্য নয়, কারণ ভারতে তার বিরুদ্ধে কোনো মামলা নেই। দ্বিতীয় ধারাটি হলো, যদি অনুরোধ প্রাপক দেশের মনে হয় অভিযোগগুলো শুধুমাত্র ন্যায় বিচারের স্বার্থে সরল বিশ্বাসে আনা হয়নি, এটাই সব থেকে গুরুত্বপূর্ণ পয়েন্ট। অভিযোগগুলো শুধুমাত্র ন্যায় বিচারের স্বার্থে সরল বিশ্বাসে আনা হয়নি, তাহলেও এই চুক্তির ব্যাপারে অর্থাৎ প্রত্যর্পণের আবেদনটা খারিজ করে দিতে পারবে ভারত। এই একটা পয়েন্টে বিবিসি বলছে যে এই একটা পয়েন্টেই ভারত সমস্ত আবেদন বাতিল করে দিতে পারে চুক্তি অনুযায়ী, চুক্তির মধ্যে থেকেই। অভিযোগগুলো যদি সামরিক, আবার বলা হচ্ছে অভিযোগগুলো যদি সামরিক অপরাধের হয় যা সাধারণ ফৌজদারি আইনের পরিধিতে পড়ে না, তাহলেও একইভাবে নাকচ করে দিতে পারে ভারত। ফলে ভারত এখনো অনায়াসেই বলতে পারে শেখ হাসিনা বাংলাদেশে সঠিক ও সুষ্ঠু বিচার পেয়েছে বলে তারা মনে করছে না এবং সে কারণেই তাদের হস্তান্তর করা সম্ভব নয়।
তো প্রিয় দর্শক, আশা করছি সম্পূর্ণ ভিডিওটা মনোযোগ দিয়ে দেখেছেন।
দেখে কি বুঝলেন, কি জানলেন, আপনাদের গুরুত্বপূর্ণ মতামতগুলো আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দিন। পারলে ভিডিওটা শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন। আবারও বলছি, যারা আমাদের চ্যানেলটি এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেনি দয়া করে সাবস্ক্রাইব করে দিন। যারা ইতিমধ্যেই করে দিয়েছেন তাদের অসংখ্য ধন্যবাদ। তো প্রিয় দর্শক, আজকের মতো এ পর্যন্তই। দেখা হবে পরবর্তী কোনো নিউজে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।